জীবনে যদি কখনো ব্যবসা করেন তাহলে এই যে 5টি ব্যবসা আইডিয়া শেয়ার করলাম, এখান থেকে একটি কইরেন। কারণ এমন কিছু প্রোডাক্ট যে প্রোডাক্টগুলোর দাম দর করে বিক্রি হয় না, আপনি যে দাম বলে দিবেন কাস্টমার ওই দামে প্রোডাক্টগুলো নিতে বাধ্য এবং সকল ব্যবসার থেকেও ইনকামও বেশি এবং ব্যবসাগুলো করেও কিন্তু শান্তি। এমন একটি প্রোডাক্ট আমি কিনছি 200 টাকায়, বিক্রি করতেছি 1000 টাকায়, কোনো সমস্যা নাই, তো গায়ে কোনো রেট দেওয়া নাই। এখন অনেকে বলবেন যে ভাই আপনি তো এখানে জুলুম করতেছেন না, ওই প্রোডাক্টের লিগ্যাল দাম আছে 1000 টাকা, আমি কয় টাকা কিনছি ওইটা দেখার বিষয় নয়, আমি লেজ দামে বিক্রি করতেছি কিনা ওইটা হলো ওই বিষয়। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইরা আমার, তো কম পুঁজির মধ্যে শহরের জন্য আজকের এমন 5টি ব্যবসা আইডিয়া শেয়ার করবো যা আপনারা খুব সহজেই করতে পারবেন। এবং প্রথমেই আমি ইন্ট্রোতে বলে দিচ্ছি যে আসলে ব্যবসাগুলো কেমন। তো আশা করি এই যে 5টি ব্যবসা আইডিয়া শেয়ার করব, এখান থেকে একটি না একটি ব্যবসার আইডিয়া আপনার পছন্দ হবেই। যদি পছন্দ হয়ে যায় ভালো করে খোঁজ খবর নিয়ে তারপরে শুরু করবেন, কারণ এইটুকু সময়ের মধ্যে হয়তো সম্পূর্ণ তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। তো যদি একটি ব্যবসা আইডিয়া পছন্দ হয়ে যায় ওই আইডিয়া সম্বন্ধে ভালো করে খোঁজ খবর নিয়ে তারপরে শুরু করার চেষ্টা করবেন। যাই হোক, বেশি কথা বাড়াবো না, এক নাম্বার ব্যবসায় চলে যাই। এক নাম্বার যে ব্যবসা আইডিয়া শেয়ার করবো, দেখেন আপনি আমি আমরা সবাই কিন্তু আমাদের শখের কাছে দুর্বল। হ্যাঁ, এটা অস্বীকার করা যাবে না, এটা মানতেই হবে যে যখন আমাদের একটা শখের জিনিস বা পছন্দের একটা জিনিস যখন আমাদের দরকার হবে তখন কিন্তু আমরা দামের দিকে কখনোই তাকাই না। সেটা হতে পারে 500 টাকা, সেটা হতে পারে 10,000 টাকা, আমরা কখনোই দামের দিকে তাকাই না যখন আমাদের শখের বিষয়টা আসে। এখন কি করবেন দেখেন, আমি যে বললাম ঢাকা এবং চট্টগ্রামের জন্য না, শহরের জন্য, যত শহর আছে শহরের জন্য এই ব্যবসায়ী। কারণ দেখেন শখ আমাদের তখনই হয় যখন আমাদের হাতে টাকা থাকে, বিশেষ করে নগদ ইনকাম হয়। যারা চাকরি করতেছে তারা মাস শেষে একটা বেতন পায়, বেতন পাওয়ার পরে সকল খরচা দেওয়ার পরে হাতে 2000 1000 টাকা কিন্তু এক্সট্রা থাকে। এখন ওই টাকা দিয়ে তারা কিন্তু শখ পূরণ করার ক্ষেত্রে ব্যবহার করে। তারা হয়তো পছন্দের কোনো একটা জিনিস ক্রয় করে বা বাসার জন্য কোনো একটা জিনিস ক্রয় করে বা দেখা যায় ঘুরতে বের হয়, এটা কিন্তু হয়, আপনারা জানেন, এটা কিন্তু অস্বীকার করতে পারবে না। দেখেন এখন এই যে শখের যে বিষয়টা আছে, এখন আমাদের এক নম্বরে শখের ব্যবসা করতে হবে, মানুষের শখের ব্যবসা। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে আসলে শখের ব্যবসাটা কি? শখের ব্যবসাটি হলো পশু পাখির দোকান এবং মাছ এবং অ্যাকুরিয়াম, রঙিন যে মাছগুলো আছে এবং অ্যাকুরিয়াম এবং পশু পাখির দোকান, হতে পারে কবুতর, হতে পারে বিভিন্ন কোয়ালিটির পাখি, বিড়াল, কুকুর, এভরিথিং নিয়ে যদি শহরে এর একটা দোকান দেওয়া যায়, আগে ব্যবসা শুরু করবেন না। যারা অলরেডি এই ব্যবসা করতেছে, দুই একটা ভবিষ্যতে এই দোকান আপনারা পাবেন, তাদের সাথে কথা বলে দেখবেন বা একটু খোঁজ নিয়ে দেখবেন যে তাদের প্রতি মাসে 1 থেকে 2 লাখ টাকা অনায়াসে তারা ইনকাম করতেছে, করতেছে কি করতেছে না খোঁজ দিলে না হয় বুঝতে পারবেন। এই যে বিষয়টা দাম দর করা হয় না, আমি যে বললাম দেখেন যে এক জোড়া পাখি তারা কিনতেছে 500 টাকায়, তারা বিক্রি করতেছে 2000 টাকায়। এক জোড়া কবুতর তারা কিনতেছে 500 টাকায়, বিক্রি করতেছে 3000 টাকায়। এই যে ব্যবসাটি, এই ব্যবসাটির জন্য আহামরি ইনভেস্টেরও দরকার হয় না, মাত্র 1 লাখ টাকা যদি পুঁজি নেওয়া যায় এটা থেকে কিন্তু ভালোভাবে ব্যবসাটি শুরু করা যায়। তো অনেকে বলবেন যে ভাই আপনি কিভাবে জানেন? অলরেডি আমি এই ব্যবসাটি করতেছি, এর আগে আমি ভিডিওতে বলছি এবং এখন আবার বলতেছি ভাই এই ব্যবসাটি কিন্তু 3-এর 2 লাভ হয়। তো আমি করার পরে না হয় বিষয়টা বুঝতে পারছি। যাই হোক, তো যদি করার মন মানসিকতা থাকে ভালো করে খোঁজ খবর নিয়ে এই ব্যবসাটি করতে পারেন এবং শহরে ছোটখাটো একটা দোকান যদি দিতে পারেন, শহরে মানুষের শখ কিন্তু বেশি থাকে, তো এই সকল প্রোডাক্ট নিয়ে যদি একটা দোকান দিতে পারেন কম পুঁজির মধ্যে, আশা করি এখানে ভালো কিছু করা সম্ভব। এবং আমি এই যে প্রোডাক্টের দামের কথা বললাম যে 500 টাকায় কিনে 2000 টাকায় বিক্রি করে, হ্যাঁ আপনি কিনতেছেন কয় টাকায় ওইটা তো বিষয় না, ন্যায্য দামে বিক্রি করতেছেন কিনা ওইটা হলো বিষয়। তো ন্যায্য দামে বিক্রি হয় এবং কম দামে কোথা থেকে কিনবেন, দেখেন যে টঙ্গী থেকে, তারপরে দেখা যায় যে মিরপুর 1 থেকে এই যে পশু পাখির এবং মাছের হাট বসে বাজার, এই হাটগুলোতে প্রতি বাজারে লাখ লাখ কোটি কোটি পশু পাখি বিক্রি হয় এবং মাছ বিক্রি হয়। ওখান থেকে এনেও চাইলে আপনারা দোকান দিতে পারেন, সেজন্য আপনাদের কোনো ঝামেলা পথ হবে না। চাইলে এই কম পুঁজির মাধ্যমে এই ব্যবসাটি আপনারা শহরে করতে পারেন। যাই হোক, বেশি কথা বাড়াবো না, 2 নম্বর ব্যবসায় চলে যাই। 2 নম্বর যে ব্যবসা এটা শেয়ার করবো, এটাও একটি লাভজনক ব্যবসা। এখানে কোনো দাম লেখা থাকে না এবং দাম দর করার কোনো সুযোগ নেই। কিভাবে দেখেন যে ফার্মেসি ব্যবসা, ওষুধের ব্যবসা। এখন এটা শোনার পরে অনেকে মনে করবেন যে ভাই এটা তো অনেক ঝামেলার কাজ। না, আপনারা চাইলে খুব সহজেই করতে পারেন। এজন্য কি কি দরকার হবে এবং কত টাকা পুঁজি দরকার হবে আমি ইন ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। দেখেন যে ফার্মেসি দেওয়ার শুরুতে আপনাকে প্রথমে একটি কাজই করতে হবে, সেটা একটা ড্রাগ লাইসেন্স করতে হবে। এটা আপনি নিজস্ব জেলা থেকে বা উপজেলা থেকে করতে পারবেন। আপনি শুধু 6 মাসের একটা কোর্স করবেন প্যারামেডিকেল, তো ওটা করার পরে একটা পরীক্ষা দেওয়ার পর আপনাকে তার একটা সার্টিফিকেট দিবে এবং একটা লাইসেন্স দিবে, যে ড্রাগ লাইসেন্স যেটাকে বলা হয়। ওটা দিয়ে আপনারা চাইলে নিজ এলাকায় বা যেই কোনো জায়গায় ছোটখাটো একটা ওষুধের দোকান বা ফার্মেসি দিতে পারবেন। এর পাশাপাশি একটা ফার্মেসিতে যদি আপনি কাজ করতে পারেন, অভিজ্ঞতা অর্জন করতে পারেন, তাহলে বিষয়টা আরো ভালো হয় যে আপনি লাইসেন্সও পাইতেছেন, এর পাশাপাশি আপনার অভিজ্ঞতাটাও হইতেছে। তো চাইলে আপনারা এই ফার্মেসি ব্যবসাও কম পুঁজির মাধ্যমে শুরু করতে পারেন। 1 থেকে 2 লাখ টাকা পুঁজি নিয়ে আপনারা শুরু করলেন, তারপরে আস্তে আস্তে করে দোকানটা বড় করলেন, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, বেশি কথা বাড়াবো না, 3 নাম্বার ব্যবসায় চলে যাই। 3 নাম্বার যে ব্যবসায়ীটা শেয়ার করব, মানুষের শখের জিনিস, ঘর সাজানোর জিনিসপত্র। হ্যাঁ, শোপিস হতে পারে, পর্দার কাপড় হতে পারে, প্লাস্টিকের ফুলদানি হতে পারে, প্লাস্টিকের ফুল হতে পারে, এভরিথিং। হ্যাঁ, এই সকল জিনিসপত্র একেবারে কম দামে পাইকারি আনা যায় এবং বিক্রি হয় চড়া দামে। যারা জানেন না, খোঁজ নেন, তাহলে বুঝতে পারবেন যে এমন এমন পর্দার কাপড় আছে, জানালার কাপড় আছে, যেগুলো জোড়া কেনা হয় 120 টাকা বা 150 টাকা, কিন্তু বিক্রি হয় 600 থেকে 700 টাকা। ভালো কোয়ালিটিফুল পর্দার কাপড়। এবং দেখা যায় যে ফুলদানি আছে, প্লাস্টিকের ফুল আছে, তারপরে ঘর সাজানো আসবাবপত্র, বিভিন্ন ধরনের শোপিস। হ্যাঁ, আপনারা এই সকল জিনিসপত্র নিয়ে 99 এর দোকানও দিতে পারেন। হ্যাঁ, 99 এর দোকানটা কেমন? যেই প্রোডাক্টটা আপনি হাত দিয়ে ধরবেন ওইটার দাম 99 টাকা। কাস্টমার যে প্রোডাক্টটা খুশি সেই প্রোডাক্টটাই নিতে পারে। তো আপনারা চাইলে এই 99 টাকার প্রোডাক্ট কোথা থেকে পাইকারি আনবেন, অনলাইনে খোঁজ নিলে বিষয়টা বুঝতে পারবেন। যাই হোক, বেশি কথা বাড়াবো না, 4 নাম্বার ব্যবসায় চলে যাই। 4 নাম্বার যে ব্যবসায়ীটা শেয়ার করব, আমাদের মনে অনেকেরই প্রশ্ন যে ভাই, যে এই যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবে, এই প্রোডাক্টটা আপনি কিনতেছেন অর্ধেক দামে, বিক্রি করতেছেন 3-এর 2 গুণ লাভে, কিভাবে? যে ফলের যে ব্যবসা আছে, আমরা শুধু দেখি যে ফলের দোকানে প্রচুর বেচা কিনা হয় এবং তাদের রাতারাতি দোকান আরো বড় করতেছে। কখনোই দেখবেন না যে ফলের দোকান শুরু করছে বন্ধ করছে, এটা কখনোই দেখবেন না। শুধু দেখবেন যে সামনে আস্তে আস্তে বড় করতেছে। কারণ কি দেখেন, যে আমরা ভাবি যে ফল 1 থেকে 2 সপ্তাহ ভালো থাকে তারপরে নষ্ট হয়ে যায়, না, বিষয়টা এমন না। আপেল বলেন, কমলা বলেন, আঙুর বলেন, বাহিরের যত ফল আছে, বিশেষ করে দেখা যায় যে আপেল যেটা আছে এটা আমরা মনে করি 1 থেকে 2 সপ্তাহের বেশি ভালো থাকে না, না, 2 মাস পর্যন্ত ভালো থাকে এই আপেলটা। যারা জানেন না, যারা ব্যবসা করতেছে তাদের সাথে কথা বলেন, তাহলে বুঝতে পারবেন যে এই আপেল 2 মাস পর্যন্ত দোকানে ভালো থাকে। তো আপনারা চাইলে এই ফলের ব্যবসা দুইভাবে করতে পারেন। এক, আপনার কাছে অল্প কিছু টাকা আছে, আপনি 10,000 টাকার প্রোডাক্ট আনলেন এবং রাস্তার পাশে বসে ভ্যানে করে বিক্রি করতে পারেন। ওখানে যদি দেখা যায় 10,000 টাকার প্রোডাক্ট 2 দিন বসেও বিক্রি করা যায়, তাহলে ওখানে দেখা যায় 4 থেকে 5,000 টাকা সামথিং ইনকাম হয়। যারা এই ব্যবসা করে তাদের সাথে কথা বলার পরে আমি বিষয়টা শেয়ার করতেছি, মন গড়া কোনো কথা এখানে আমি বলতেছি না। যাই হোক, আর একভাবে যে শহরে ছোটখাটো চিপাই অলিতে গলিতে ছোট একটা দোকান নিয়ে যদি এই ফলের দোকান দেওয়া যায়, কত ছোট জায়গায় সুন্দর ডেকোরেশন করে এই ফলের ব্যবসা করা যায় এবং 10 থেকে 20 হাজার টাকা পুঁজি দিয়েই প্রথমে ভালোভাবে শুরু করা যায়। তো চাইলে এই ফলের ব্যবসা আপনারা করতে পারেন এবং শুরু করার আগে ভালো করে খোঁজ খবর নিয়ে তারপর শুরু করার চেষ্টা করবেন, তাহলে ব্যবসায় ভালো কিছু করা সম্ভব। যাই হোক, বেশি কথা বাড়বো না, 5 নাম্বার ব্যবসায় চলে যাই। 5 নাম্বার যে ব্যবসাটি শেয়ার করবো, হ্যাঁ বলতে পারেন বাংলাদেশের টপ ওয়ান ব্যবসা। কিভাবে? যে আমরা কিন্তু করতে পারি না, আমাদের সাথে যায় না, প্রেস্টিজে বাজে, সেজন্য আমরা করতে পারি না। কিন্তু আমরা জানি যে 10,000 টাকার প্রোডাক্ট বিক্রি করে ওখানে দেখা যায় 7,000 টাকা তারা ইনকাম করে নিয়ে যাইতেছে। আমরা জানি কিন্তু করতে পারতেছি না এবং পজিশন পাইতেছি না। দেখা যায় এক প্লেট ফুচকা আপনি অর্ডার দিলেন বা হালিম অর্ডার দিলেন বা চটপটি অর্ডার দিলেন, আপনার 10 থেকে 15 মিনিট দাঁড়িয়ে থাকার পরে ওটা কিন্তু আপনার খাইতে হবে। কারণ কি? কারণ ওখানে সিরিয়াল লেগেই থাকে। তারা কিন্তু সন্ধ্যার পরে প্রচুর পরিমাণে বিক্রি করে এবং সন্ধ্যার পরে এখানে ভিড় কিন্তু লেগেই থাকে। এখন আপনি যদি করতে না চান, একটা মানুষ দিয়েও যদি চান, এই কাজটা কিন্তু আপনি করাতে পারেন। এবং দেখেন যে এখানে কিন্তু দাম দর করার সুযোগ নাই যে এই ফুচকা প্লেটের এত দাম, এই হালিমের এত দাম, তারপরে এই ঝালমুড়ির এত দাম, ফিক্সড। এখানে কোনো দাম দর করার সুযোগ নাই। একটা ডিম কিনতে গেলেও কিন্তু ওখানে সিরিয়াল দিতে হয়। এখন আপনি যদি করতে না পারেন, একটা লোক দিয়েও যদি করান যে প্রতিদিন যা ইনকাম হবে তার অর্ধেক আপনার অর্ধেক, তাও কিন্তু এখান থেকে একটা ইনকাম করা সম্ভব। যে শুধু শুধু কি করব, কোথায় করব, হাই হুতাশ না করে অল্প কিছু পুঁজি নেন, ট্রাই করেন। যাই হোক, এই যে 5টি ব্যবসা আইডিয়া শেয়ার করলাম, এগুলো কিন্তু রানিং ব্যবসা। আপনারা কখনোই অস্বীকার করতে পারবেন না যে এই ব্যবসাগুলো থেকে আসলে ইনকাম কম হয়। তো যদি এখান থেকে একটি ব্যবসা আইডিয়া আপনার ভালো লাগে, ভালো করে খোঁজ খবর নিয়ে শুরু করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।